আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইব্রাহিম। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি, চট্টগ্রাম। আমি আগে ছিলাম সিভিল ইঞ্জিনিয়ার। আমি এগ্রোওয়ানের ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে আমার এই চাষাবাদ, এখানে গ্রীনলেডি পেঁপে চাষ যাদের আমি পেঁপে লাগাইছি agro one থেকে নিয়ে, মাশাআল্লাহ ফলন আপনাদের সামনে। আমার জমির পরিমাণ হচ্ছে 1 বিঘা। আমি এঁটেল মাটিতে পেঁপে চাষ শুরু করি। ফলন মাশাআল্লাহ ভালো, আপনাদের চোখের সামনেই আছে। এখান থেকে আমি হারভেস্ট করছি, একটি গাছ থেকে প্রায় 40 কেজির উপরে হারভেস্ট করা হয়েছে। আমি এগ্রোওয়ানের পরামর্শক্রমে কোকোপিটের চারা লাগাইছিলাম। আমি ব্যাট করছিলাম 3 ফিটের এবং ড্রেন দিছি, মাঝখানে গ্যাপ রাখছি 7 ফিট, 7 থেকে চারা দূরত্ব রাখছি আমি 6 ফিট, লাইন থেকে লাইন হচ্ছে আপনার 7 ফিট করে রাখছি। মাঝখানে আমি সাথী ফসল হিসাবে টমেটো এবং ক্যাপসিকাম করছিলাম। মাশাআল্লাহ এগ্রোওয়ানের শিডিউল স্প্রে করছি। এগ্রোওয়ানের শিডিউল স্প্রের মাধ্যমে আমার ফলন ভালো হয়েছে। আসলে আমি চাষাবাদের সাথে সম্পর্কিত ছিলাম না, অনেকে হয়তো মনে করছে আমি কেন চাষাবাদ করতেছি। আমি এগ্রোওয়ানের ভিডিও দেখে আমি পেঁপে চাষে অনেক দিন থেকে আসা ছিল। আমি লিজ নিয়ে এই জমিতে পেঁপে চাষাবাদ শুরু করলাম। আমি চাষাবাদ করতে গিয়ে অনেক সময় অনেক অসুবিধায় পড়েছি। অসুবিধার মধ্যে আছে আপনার পাতা কুঁকড়ে যাওয়া এবং কি স্প্রে করব, এই ছত্রাকের যে প্রবলেমগুলো হয় পেঁপে গাছে। আমি সাথে সাথে এগ্রোওয়ানের সাথে যোগাযোগ করছি, আমাকে ওনারা সার্বিক সহযোগিতা করেছেন এবং ওনাদের পরামর্শক্রমে আমার ফলনটা আজকে চমৎকার। আমি পড়ালেখা করছি বাংলাদেশ সুইডেন পলিটেকনিক্যাল কাপ্তাই থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং সাউদার্ন ইউনিভার্সিটি চট্টগ্রাম থেকে আমি বিএসসি কমপ্লিট করলাম। আসলে আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমার কৃষির প্রতি, কৃষি আমার পেশা ছিল না। আমি কৃষির প্রতি কেন জানি একটা টান আমার, এই ভিডিও দেখে আমি আমার এই পেশাটা ভালোই অবস্থানে আছে আমি ফটিকছড়ির মধ্যে ইনশাল্লাহ। এর পাশাপাশি আমি কৃষি নিয়ে কাজ করতেছি এখন। আমার একটা ভালো লাগা যে ফলনটা আসলে যখন ফুল ফল আসে তখন পরিশ্রমটা মনে থাকে না। এর পাশাপাশি হচ্ছে যে আসলে শারীরিক সুস্থতার জন্য, যেটা মূলত আমরা বিভিন্ন পরিশ্রম করি, কায়িক পরিশ্রম করি না, সেক্ষেত্রে গিয়ে আমি অফিসিয়ালিও থাকতে থাকতে অনেক সময় শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে চিন্তা করলাম আমি জিমে না গিয়ে আমার যদি কোনো একটা শারীরিক পরিশ্রমে এর পরিবর্তে যদি আমি শারীরিক পরিশ্রমটা করি, মেধাটা যদি আমি অন্যদিকে ডিভাইড করি, তাহলে আমার ওই পরিশ্রমটা আমার কাজে আসবে। আমি হয়তো জিমে গেলাম, আমার শরীরটা হলো, কিন্তু আমি এখন এই কৃষিতে এসে আমার শরীর সুস্থ, মনও সুস্থ, সব কিছু আমি স্বাভাবিক। এটার জন্য আমি আসলে মূলত এদিকে আসা। আমি পেঁপে চাষ শুরু করি কারণ আমার এখানে শুরুর কারণ হচ্ছে চাষাবাদটা সহজ, প্লাস তেমন প্রতিদিন আসতে হয় না বিধায় আমি যেহেতু আরেকটা পেশার সাথে আসি, সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ করি, আমি অফিসিয়ালি কাজের পাশাপাশি আমি এই কাজটা করতেছি। আমার এই সেজন্য আমি পেঁপে চাষ বেছে নেওয়া, কারণ আমাকে প্রতিদিন আসতে হচ্ছে না, আমি সপ্তাহে একদিন আসলে হচ্ছে, না হলে দুই দিন আসলে হচ্ছে। সেদিক দিয়ে আমার এই পেঁপে চাষটা সুবিধা বেশি এবং এই পরিচর্যা এবং রোগবালাই থেকেও অনেকটা স্প্রে শিডিউল স্প্রেটা হচ্ছে আমার সপ্তাহে একবার করলে হচ্ছে বা 2 সপ্তাহে একবার করলে হচ্ছে, সে কারণে আমার এই সুবিধাটা একটু বেশি। বাজার দর হিসাবে পেঁপে সবসময় আসলে সর্বনিম্ন রেট হলো আমি 20 টাকা 25 টাকা করে পাই কেজি। যেহেতু ফলন ভালো সেদিক দিয়ে আমার প্রজেক্টের লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম, রিস্ক নিই নাই আমি, সেজন্য রিস্ক না হওয়ার জন্য পেঁপে চাষ শুরু করলাম। মাশাল্লাহ বাজার দরও ভালো ছিল এবার, আমার 80-40 টাকা করে বিক্রি করছি, 45 টাকা করে বিক্রি করছি। খুচরা বাজার আরও বেশি ছিল, আমি পাইকারি রেটটা ভালো পাইছি। এখনও চলতেছে 25 টাকা 30 টাকা পাইকারি রেটে আরও যে মাছ চলতেছে। সেদিক দিয়ে আমার বেটার, পেঁপে হচ্ছে সবচাইতে বেটার। এখান থেকে আমার এক বিঘার এখানে মাঝখানে যে খালি জায়গা পড়ে থাকতো, আমি পরিত্যক্ত জায়গাটা এগ্রোয়ানের পরামর্শক্রমে আমি ক্যাপসিকাম এবং টমেটো করলাম। এখান থেকে আমার প্রায় 200 কেজি টমেটো পাইছি। এখানে বাজার দর ছিল তখন 50 টাকা করে, আর ক্যাপসিকাম তখন 200 টাকা করে আমি এখান থেকে সেল করছি। প্রায় 350 কেজি মতো আমি এখান থেকে ক্যাপসিকাম পাইছি। আমার ইনশাল্লাহ মাশাল্লাহ খালি জায়গা যেটা আছে, খালি জায়গাটা আমার এখানে অপচয় হয় নাই। পরামর্শক্রমে আমি যেহেতু এগ্রোয়ানের সাথে আছি, স্মার্ট কৃষির মাধ্যমে আমি এই আমার এই পরিত্যক্ত জায়গাটা আমি ব্যবহার করছিলাম। ক্যাপসিকাম থেকে আমি প্রায় 50,000 টাকা মতো পাইছি এবং এই টমেটো থেকে আমি 30,000 টাকার মতো টমেটো বিক্রি করছি এখান থেকে। এখন পেঁপে বিক্রি করছি 1,15,000 টাকা। এখনও ফলন অনেক আছে। এর মাঝখানে যে গ্যাপটা গেছে এখানে আমি দুন্দুনও লাগাইছিলাম, এখান থেকে দুন্দুন থেকেও আমি 10,000 টাকা মতো বিক্রি করছি। আমার এই পেঁপে এক বিঘা পেঁপে প্রজেক্ট থেকে আমার মোটামুটি এখন 2 লাখের উপরে আমার কি হয়েছে, ইনকাম হয়েছে। দেখেন আসলে আমরা কৃষিটাকে অনেক অবহেলা করে ফেলছি। আমরা মনে করি এরা আমাদের বাপ চাচারা এটা করবে, এই গরিবরা এটা করবে, এটা নিয়ে অনেকে হাসাহাসি করে। আমাকে দেখে অনেকজন বলছে যে আপনি ইঞ্জিনিয়ার মানুষ, এই চাষাবাদ কেন করতেছেন, এত পরিশ্রম কেন করতেছেন? আমি আসলে কেন এটা ওদেরকে বোঝাইতে পারতেছি না। আমি বলছি আমি কিছু একটা করে দেখাবো, আমি সফল হলে ওনারা আমার এদিকে আসবে। কৃষির এখন বর্তমান অবস্থায় কৃষি একটা অপরিসীম হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য উৎপাদনের ক্ষেত্রে। আমি কোনো দিন একটা বীজ পর্যন্ত লাগাই নাই। আমি আজকে এই আমার এই 1 বছর 10 মাস মতো হচ্ছে আমার এই পেঁপের প্রজেক্টে কাজ করা। আমি ইনশাআল্লাহ এখান থেকে 2 লাখ টাকা আমি হার ইনকাম করছি। আমার এই প্রজেক্টে খরচ গেছে 1,15,000 টাকা। আমি কিন্তু পেঁপে বিক্রি করলাম এখান থেকে 1,15,000 টাকা। আমি ক্যাপসিকাম বিক্রি করছি 50,000 টাকা, প্লাস 30,000 টাকা টমেটো বিক্রি করছি। তাহলে একটু চিন্তা করার বিষয়, আমাদের ইয়ং জেনারেশন যারা পড়ে আছেন, আপনারা বসে আছেন, বিভিন্ন অবহেলার মধ্যে আছেন, এই বেকারত্ব নিয়ে দুশ্চিন্তার মধ্যে আসেন, পড়ালেখা করছেন, কি করবেন চিন্তা ভাবনা করতে পারতেছেন না, আপনারা চাইলে agro one থেকে পরামর্শ নিয়ে আমার এই কাজগুলো শুরু করতে পারেন। আপনার আশেপাশে যেদিকে পরিত্যক্ত জায়গা আছে আপনারা ওইগুলোকে কাজে লাগান। আমার আহ্বান হচ্ছে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি কখনো বেমানি করবে না। মাটি থেকে আমরা সব সময় আমরা যদি একটা বীজ লাগাই আমরা ইনশাল্লাহ বেনিফিটটা পাবো। এই আশায় নিয়ে আমি আমার ইয়ং জেনারেশন, আমার বয়সে যারা আছে, পেশা বড় না, আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি কৃষিটাকে অবহেলা না করে আমি যদি কৃষি কাজ করি আমার এলাকার আমার দেশের লোকজন কৃষি নিয়ে কাজ করবে বিধায় আমি এই কৃষিতে আসা। মূলত আমার লক্ষ্য হচ্ছে আমি যদি ইঞ্জিনিয়ার হয়ে যদি কাজটা করি তাহলে আমার এলাকাবাসীরা হয়তো যারা বেকার আছে, শর্মে হয়তো ডিগ্রি অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঘরে বসে আছে, ওরা আমাকে দেখে উৎসাহিত হবে, সেজন্য আমি এই কাজটা করা। আপনি যদি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে কৃষিতে কাজ করতে পারেন তাহলে আপনার প্রতিটা ইঞ্চি থেকে টাকা আসবে, আমি এই আশা রাখি, কারণ আমি করছি, আপনারাও করেন। আমি আপনাদের কাছে এই আহ্বানটা জানাই, আপনি যদি এই কৃষিতে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে কাজ করতে পারেন তাহলে আপনার প্রতিটা ইঞ্চি থেকে আপনার টাকা আসবে ইনশাআল্লাহ। আমি আমার এই বয়সে যারা আছেন ওনাদেরকে আহ্বান জানাবো, আপনারা এই কৃষি নিয়ে গবেষণা করেন, কৃষি নিয়ে কাজ করেন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমার সহযোগিতা এবং আমার আশাবাদী এটা নিয়ে।